হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার হাতে স্পিকার দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে awei ব্র্যান্ডের ka13 মডেলের একটি স্পিকার। দেখতে খুব সুন্দর। উপরে ইয়েলো কালারের যে দুইটি চিহ্ন দেওয়া আছে, দুটি হচ্ছে প্লাস মাইনাসের যে বাটনগুলো, সেগুলো দেখতে খুব সুন্দর লাগে। আর এটি হচ্ছে সম্পূর্ণ RGB lighting system, যেটা দেখতে খুবই প্রিমিয়াম লাগে। আপনি যখন এই স্পিকারটিকে অন করবেন তখন কিন্তু এটি চারোদিকে যে RGBটা এটা ফুটে উঠবে, দেখতে খুবই সুন্দর লাগে। এখানে কিন্তু awei ব্র্যান্ডিংটা লেখা আছে। আপনি চাইলে এরকম একটি স্পিকার আমাদের noyagadget থেকে বা অনলাইন গ্যাজেট হাউস থেকে কিনতে পারেন এখনই। যদি চান আপনি অল্প টাকার মধ্যে ভালো মানের স্পিকার কিনবেন, তাহলে আপনার সাজেস্ট করতে হবে দুইটি ব্র্যান্ড। একটি হচ্ছে hoco brand আর একটি হচ্ছে awei brand. বাজারে সবচেয়ে পপুলার স্পিকারের মধ্যে এই দুইটা ব্র্যান্ডই সবচাইতে রানিং আছে। স্পিকারের মধ্যে সেরা সব কোয়ালিটির স্পিকারগুলো কিন্তু আপনি এই দুইটা ব্র্যান্ডের থেকেই পেয়ে থাকবেন। আর JBL এর হচ্ছে আপনার বাজেট খুব বেশি হতে হবে, তাহলে আপনি JBL চাইলে কিনতে পারেন। আর আমার হাতে বর্তমানে যে স্পিকার দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে hoco ব্র্যান্ডের HC12 মডেলের একটি স্পিকার। দেখতে খুব সুন্দর, সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, সাথে রয়েছে RGB lighting. রাত্রেবেলা গান শুনলে খুব সুন্দর লাগে দেখতে। আর এরকম একটি স্পিকার কিনতে হলে এখনই আমাদের noyagadget এ মেসেজ করুন।